সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানার চেষ্টা করতেছি। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি বৃহস্পতিবারে আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে আপনাদের বাজারটা জানার চেষ্টা করতেছি। আর দর্শক, প্রতিদিনের মতো কিন্তু আজকেও কিন্তু আপনার বাজার কিছুটা বাড়তি, কারণ দিন দিন কিন্তু আমদানি কমতেছে, প্রতিদিনে কিন্তু আপনার আমদানি কমে যাচ্ছে এবং কিন্তু বাজারটা কিন্তু বাড়তি, এক দুশো টাকা করে কিন্তু আপনার প্রতিদিন কিন্তু মনে বাড়তেছে শুকনা মরিচের দাম। তো সব ধরনের মরিচের দাম কিন্তু আপনার বাড়তেছে, কারেন্ট, জিরা, সেকা, পাবনায়া সব ধরনের মরিচের কিন্তু দাম আপনার বাড়তেছে। তো আপনাদের জানার চেষ্টা করতেছি আজকে কোন মরিচ কি দামে ক্রয় করছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। দর্শক, এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটির পরে যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির মরিচ, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো এই মরিচটা আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ এই মিডিয়াম যে কারেন্ট মরিচটা রয়েছে, মিডিয়াম কারেন্ট মরিচটা কিন্তু এর মধ্যে আর কি ক্রয় করা হয়েছে। দর্শক, এই মরিচটার বাজার কিন্তু আপনার কিছুটা বাড়ে গেছে। আপনার গত হাটে কিন্তু এই মরিচটার বাজার আপনার কম ছিল, বর্তমান কিন্তু আপনার এই মরিচটার বাজার আপনার দুই তিনশো টাকা কিন্তু মনে বাড়তি। তো এটা আপনার সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ বাজার আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে আপনার কোয়ালিটি ভেদে দাম আর কি। কোনোটা আপনার ছয় হাজার পাঁচশো টাকা কিনা ক্রয় করা হয় এবং কোনোটা আপনার ছয় হাজার আটশো টাকা কিন্তু ক্রয় করা হয়। এর মধ্যে কিন্তু আপনার আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। আর দর্শক, কারেন্টের মধ্যে যেটা হচ্ছে আপনার তিন নম্বর কোয়ালিটি আর কি বলা চলে, নিম্ন কোয়ালিটি। কারেন্টের মধ্যে যেটা হচ্ছে আপনার নিম্ন কোয়ালিটি। তো এই পাশে কিছু ক্রয় করা হয়েছে, এটা এটাও আপনার বাজার জানা জানা দেওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে আপনার যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করবে ওই বাড়ির জন্য কিন্তু এটা ক্রয় করা হয়েছে। আপনার ওই বাড়ি কিন্তু অর্ডার দিয়েছে এই মরিচটা। তো এই মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে আপনার পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত মন। দর্শক, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা মন। এই মরিচটা কিন্তু আপনার লালের মধ্যে সাদা সাদা রয়েছে এবং কিছু কিছু মরিচ কিন্তু আপনার গোটা ছুটা রয়েছে। তো এটা সর্বোচ্চ বাজার গেছে পাঁচ হাজার আটশো থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত, পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত। কিছু মরিচ আপনার ছয় হাজার একশো টাকা কিন্তু ক্রয় করা হয়। তো দর্শক, আর এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এটা হচ্ছে আপনার পঞ্চগড়ে যে জিরা বিন্দু মরিচটা রয়েছে, অনেকে বিন্দু মরিচ বলে, অনেকে জিরা মরিচ বলে। তো এটা হচ্ছে আপনার পঞ্চগড়ের জিরা বিন্দু মরিচ, ছোট ছোট ফল। তবে এই মরিচটা কিন্তু ঝাল ভালো, আপনার ফল ছোট ছোট হলেও এই মরিচটা কিন্তু আপনার কারেন্টে কারেন্ট এবং অন্যান্য যে মরিচগুলো রয়েছে পঞ্চগড়ে সব থেকে মরিচটা কিন্তু এই মরিচটা কিন্তু আপনার ঝাল বেশি। অন্যান্য সব মরিচের থেকে আপনার এই জিরা বিন্দু মরিচটা কিন্তু সব থেকে বেশি ঝাল। তো এই জিরা বিন্দু মরিচের যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটার বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো টাকা। এটার বাজার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে আজকে এই কালিয়াগঞ্জ বাজারে। আর যেটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে এই যে জিরার মধ্যে, জিরার মধ্যে যেটা হচ্ছে আপনার একবার হাই কোয়ালিটি, সর্বোচ্চ যে কোয়ালিটি মাথার কোয়ালিটিটা, তো ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি। আর দর্শক আপনাদের এই পাশে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কম দামি মরিচ পঞ্চগড়ের মধ্যে, যেটা হচ্ছে আপনার সবচেয়ে কম দামি যে মরিচটা রয়েছে গুঁড়া করা গুঁড়া করা এবং ভাঙারি করার জন্য, এই মরিচটা আপনার সব থেকে কম দামি মরিচ পাউডার করার জন্য। তো এটার বাজার গেছে আজকে আপনার তিরিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেজি। দর্শক তিরিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেজি, এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই মরিচটা। এটা কিন্তু আপনার যারা গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এটাতে আপনার কারেন্ট, জিরা, সেকা এগুলো কিন্তু আপনার মিক্স থাকে। সব থেকে বেশি আপনার কারেন্টে থাকে। আপনার কালিয়াগঞ্জ হাটে এই মরিচটা কিন্তু কারেন্টের পাওয়া যায়, আর অন্যান্য হাটে কিন্তু আপনার এই মরিচটা আপনার জিরা পাওয়া যায় এবং শেখা মরিচের কিন্তু পাওয়া যায়। তবে কালিয়াগঞ্জে কিন্তু কারেন্ট কারেন্টের যে ফটকাটা এটা কিন্তু আপনার বেশি পাওয়া যায়। আর দর্শক আপনাদের এই পাশে আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই পাশে এটা কিন্তু আপনার কারেন্টের মধ্যে যেটা হচ্ছে একবারে সর্বোচ্চ যে কোয়ালিটিটা রয়েছে, মাথার যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একবারে সর্বোচ্চ কোয়ালিটি মাথার যে মরিচটা রয়েছে, এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে মাথার কোয়ালিটি। দেখেন দর্শক কি সুন্দর লাল টকটকা কালার এবং চিকন, লাল টকটকা কালার, চিকন এবং শুকনা ঝনঝনা। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে বা দুই চার কেজি পাঁচ কেজি দশ কেজি এভাবে যারা বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা সব থেকে বেশি নেয়। আপনার দুই কেজি চার কেজি আপনার ইন্ডিয়ান যে ইন্ডিয়ান যে তেজি মরিচটা রয়েছে, ইন্ডিয়ান তেজি মরিচের সাথে কিন্তু এই মরিচটা অনেক মিল রয়েছে। যে এক নম্বর কোয়ালিটি, এটা কিন্তু ইন্ডিয়ান মরিচের সাথে অনেকটা মিল রয়েছে। এই জন্য কিন্তু এই মরিচটা আপনার ইন্ডিয়ান মরিচের সাথে চালায় দেওয়া যায়, একবারে কোয়ালিটি কিন্তু একই। তো এটা সর্বোচ্চ বাজার গেছে আপনার এক নম্বর যে কোয়ালিটিটা রয়েছে মাথার কোয়ালিটিটা, তো এটা সর্বোচ্চ বাজার গেছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা। দর্শক সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই কালিয়াগঞ্জ বাজারে। তো বাজার কিন্তু দর্শক প্রতিদিনও কিন্তু বাড়তেছে। তো আপনারা যদি কেউ বর্তমান বাজারে বর্তমান বাজারে আপনারা যদি কেউ শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এই শুকনো মরিচগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছেন দুই টাকা কমিশন কমিশনের মাধ্যমে। তো আপনারা যদি কেউ তাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর অথবা যদি আপনারা যদি বলেন যে কে সরাসরি আসবেন তাহলে কিন্তু আপনারা সরাসরি আসে তাদের কাছ থেকে নিতে পারবেন। তাদের কিন্তু নিজস্ব গোডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর তা আপনারা চাইলে সরাসরি তাদের গোডাউনে থাকতে পারবেন এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা তাহলে সরাসরি আসতে পারেন। আর যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও কিন্তু নিতে পারেন। তো দর্শক আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে এবং কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের হাট বাজারে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো।